গাছর ডাল ভাঙ্গি ভাঙ্গি আপনার মিশাক করা আরম্ভ হল্লা। সারা ইহুদি হলে দেখিয়া কইলা, হে কি গুণ তোর লগে জেহাদ করতা, কি গুণ তোর লগে লড়াই করতা? হো সব এটা সারাদিন থেকে লড়াই করতে করতে তার যে পরিমাণ গুছা উঠিছে বাবা, এটা যে পরিমাণ গাছর ডাল ভাঙ্গে এটা দাঁত দাঁড়াইতরা ই চলতি দললে খালি আমরা হইরে ফেরা ফেরিবা হোক। সুবহানাল্লাহ। সারা ইহুদি হল আপনার মিশাক করা দেখি আপনার ডরাইয়া বাগিলা, বিনা লড়াইয়া আপনার জেহাদের মধ্যে জিতিলা হোক। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহেব হল? এর লাগিয়ে আপনার মহফিলের মধ্যে ফাঁক মারি বয় লগে সুন্নত, এখনো মাঝখানো ফাঁক রইছে। আর এক মুর্দা সুন্নতরে জিন্দা করলে একশো শহীদর সওয়াব হোক। সুবহানাল্লাহ। আমরার মহফিল বোয়ার হাল্লতে বোঝা যায় গিয়ে আমরা সুন্নতের মধ্যে কমি আছে। আমার বুজুর্গ হলার ভাই হল, আমরা যে সময় বিছনাত ঘুমাইতাম উত্তর দক্ষিণ হইয়া ঘুমাইতাম, উত্তর দক্ষিণ হইয়া ঘুমানি সুন্নত হোক। সুবহানাল্লাহ। কিন্তু খুব কম মানুষ আপনার উত্তর দক্ষিণ হইয়া হুতন ডরাইন মরি যাইবা। বালা মানুষ তো হুতইন না, আর বেমার হওয়ার বাদে আপনার ডরাইয়া আপনার মানুষ উত্তর দক্ষিণ হইনা মরি যাইবা, কিন্তু উত্তর দক্ষিণ হইয়া হুতা আপনার সুন্নত। আরো কিছু জিনিস আপনার ইশারা ইঙ্গিতে মাত বুঝবা আমার মা বোন হল, যুবক হল, যারা নয়া ইলেকশন অবস্থা জোয়ান হল, মাত খান্তা যেন হলে রাখিও। এর লাগিয়ে আরো কিছু জিনিস আপনার শরীয়ত আপনার নিষেধ আছে, যে আপনার বিছনা থাকতো আপনার উত্তর দক্ষিণ, আপনার উত্তর দক্ষিণ হইয়া ঘুমানি আপনার সুন্নত হোক। সুবহানাল্লাহ। আর এক মর্দা সুন্নতরে জিন্দা করলে একশো শহীদর সওয়াব। সাহাবা কেরাম হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, এক সুন্নত জিন্দা করি আপনার একশো শহীদর সওয়াব পাইলে তা কারণ কিতাব? লগে লগে নবীজি কইলা, ভাই হল, তুমি তাই আমার শোষককে দেখছো, আমার লগে আপনার জেহাদ গেছো, আমার এটার নুমার করলে তোর খরডা নাই, এটা আমার এটা আমার এতিম উম্মত। ও সাহাবা কেরাম হল, যদি আমার আখের জবানার উম্মতে একটা মুর্দা সুন্নতরে জিন্দা করিলাম, একশো জন সাহাবা কেরাম হল জেহাদ গিয়া শহীদ এতখান সওয়াব পাইছিলাম, যদি আমার আখের জমানার উম্মতে একটা মুর্দা সুন্নতরে জিন্দা করিলাম, তারা নামায় আমলের মাঝে একশো শহীদর সওয়াব দান করাইব। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহাব হল? একশো জন সাহাবা কেরাম হল জেহাদ মাটো গিয়া আপনার বিবি বাচ্চা হলে জেহাদ গিয়া শহীদ যতখান সওয়াব পাইছিলা, যদি নবীজ ফরমাইছেন যদি আমার আখের জমানার উম্মতে এক মুর্দা সুন্নতে জিন্দা করিলেন, তারা নামায় আমলের মধ্যে একশো শহীদর সওয়াব দান করাইব হোক। সুবহানাল্লাহ।
এর লাগে আমার বুজুর্গ হনার ভাই হল, আমরা সুন্নতের উপরে আমরা আমল কর্ম সবে হোক ইনশাআল্লাহ। দশটা সুন্নত আমরা লগে চব্বিশ ঘন্টা থাকতো। এক নম্বর আমরা কিতা করতাম, মাথার মধ্যে তকি দিতাম, তকি দেওয়া সুন্নত। কিন্তু আজ খ মুসলমানে তকি দেই, এক দলে তো আপনার তকি দেন না, মানুষে বুড়া হইবা, মাথা নাচা নামে যা মাতো কোয়া। এখন যদি মানুষে আপনার এক দলে তকি দেন না, বিয়ার আগে ডরাইয়া মানুষে বুড়া হইবা, বেটিন দিতা না, কোন মোল্লা বাকি রইলা না বেটিনতে, বরঞ্চ এক জায়গা তিন গু পর্যন্ত আন্তরানা হিসাব হল। আমার বুজুর্গ খোলার বাই হল, এর লাগে নবীজ ফরমাইছেন দশটা সুন্নত এ চব্বিশ ঘন্টা আপনার লগে ভিড় থাকতো। এক নম্বরে আপনার মাথার মধ্যে সব সময় তকি দিতাম। আর দুই নম্বরে আপনার চুল রাখবার আপনার তিনটা তরিকা আছে, তিনটা ডিজাইন আছে। ও তিন ডিজাইন থেকে আপনার এক ডিজাইনে আপনার চুল রাখতে, চুল রাখা আপনার সুন্নত। যেহেতু আমি ভূমিকা দেখা এতে করিমা পড়েছি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হইতা এই ইমানদার বেটাইন বেটি নকল, এ তুমি তার নিজেও দুজক থাকি বাঁচো, আর তোমার তা না হলে হালটে দুজক থেকে বাঁচাও। এ বাপ দুজক থাকি বাঁচলে হইতো নাই, এই ফুয়ারও দুজক থেকে বাঁচাও, ফুড়িরও দুজক থেকে বাঁচাও। আমার বুজুর্গ খনার বাই হল, যদি আপনার ফুড়ি আপনার বেফরদা হয়ে যায়, ফুড়ির কাছে আপনার দিন ধরেই থাকে না, যদি আপনার হুয়া আপনার দুনিয়াদার হয়ে যায়, এই হুয়ার কাছে আপনার শরীয়ত থাকে না, আর বাবা যদি আপনার একবারে আপনার এ রংপুরের শহীদ সৈয়দ আহমদ হয়ে যাও, আমার বুজুর্গ খনার বাই হল যে সৈয়দ আহমদ সাহেব মরহম রহমতুল্লাহ আলাইহি বনর বাঘ কিরাইলা হোকা সুবহানাল্লাহ। মুর্শিদ দরিয় কান্ডার, মুর্শিদ দরিয় কান্ডার, অবুঝের বালকের নাও ডুবিল তোমার। দরগি মুর্শিদের হাতে মুর্শিদ কুঞ্জন চিননি, বাতনি নমাজের বেদে জাননি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও চুল রাখবারও আপনার তিনটা ডিজাইন আছে। তিন ডিজাইন থেকে আপনার এক ডিজাইনে আপনার চুল রাখতা, চুল রাখা আপনার সুন্নত। এক নম্বরে আপনার বাটি খড়িয়া, আর দুই নম্বরে আপনার বেলেট দি চাচিয়া, আর তিন নম্বরে তার লগে আপনার খান্দ হটা। ও তিন ডিজাইন থেকে আপনার এক ডিজাইনে চুল রাখতা রাখা সুন্নত। কিন্তু আজ বহুত পয়েন্টে দেখবা আপনার এই আপনার চাইরোদার দেখবা আপনার বইনা বেমারে নিচে গিয়া, ও মাঝখানে দেখবা আপনার ডুবির বাধায় গোয়া।
আজ মুসলমানের উপরে কত মুসিবত। আর আমার বুজুর্গ হল আর ভাই হল, আমরা কর্মর কারণে আমরার উপরে মুসিবত। আর আইজ আপনার হুয়াই আপনার মাথাত আপনার ডুহির বা দালিয়া করে একটা দিন বাবাই হইলে না হুয়াও, একে তো আমার নবীজির তরিকা নাই। আর নবীজির উল্টা চলিয়া বুজুর্গ হল ব্যস্ত যাওয়া যায় না। সাইরে ফরমাইন, খিলাফে পয়গাম্বর কসে রাগজি কে হরগিজ বমল জিল না খাদ রসি। খিলাফে পয়গাম্বর কসে রাগজি কে হরগিজ বমল জিল না খাদ রসি। আমার বুজুর্গ হল আর ভাই হল, আল্লাহ রসুলের ভেড়ে চলিয়াও, আল্লাহ রসুলের উল্টা চলিয়াও, সবাই ব্যস্ত যাওয়া যায় না। আজ মুসলমানের হুয়াইন তোর এ মাথার মধ্যে দেখবা রে বাবা আপনার সাইরদার আপনার এই খাতরা নিচে গিয়া বইনা বেমারে নিচে গিয়া হো দেখবা থালোর মধ্যে আপনার ডুহির বাধা গুয়া। আমার বুজুর্গ খোলার বাই হল, এই ডুহির বাধা আপনার রংপুরের সৈয়দ আহমদের মাথাত আসলো মাতকুয়া। আপনার আর বাড়ির দ্বারা অত বড় অলি আল্লাহ, আমি ছোট থাকতে সময় আইছি। আমার বুজুর্গ হলার ভাই হল, আপনারা গাঁয়ের মধ্যে অত বড় বুজুর্গ আসলাম, নিমাইন আপনার নিমাইন করে সাহেব মরহম রহমতুল্লাহ আলাই দুইজনের মাথার মধ্যে ডুবির বাধা আসলো নি সাহেব হল। আমার বুজুর্গ হলার ভাই হল, ও নবীজ ফরমাইছেন আপনার তিন ডিজাইন থেকে আপনার এক ডিজাইনের চুল রাখতাই, এক নম্বরে আপনার বাটি করিয়া, আর দুই নম্বরে আপনার বেলিটি চাচিয়া, আর তিন নম্বরের মাঝে মধ্যে দর্শন নানি কিছু বাই আনতে খান তো খাটা আপনার সুন্নতি রাখুন না সাহেব হল। ও তিন ডিজাইন থেকে আপনার এক ডিজাইনের চুল রাখার সুন্নত। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান আছে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। পূর্ণ শিক্ষা পিতা মাতায় দিয়া যদি যান, ধন্য হবে মাতা পিতার হাসরের ময়দান। জাগো জাগো জাগরে মুসলিম, জাগিয়া খাটাও জ্ঞান। সময় থাকতে ছেলে মেয়েকে না বানাও খ্রিস্টান। দিন না বুঝে ছেলে মেয়ে হয় যদি খ্রিস্টান, আছে হাদিস প্রমাণ। ছেলে মেয়ে ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। দিন না বুঝে ছেলে মেয়ে হয় যদি খ্রিস্টান, নমাজ রোজায় পিতা মাতা না ভাই ভাই এহসান, পূর্ণ হিসাবে দিতে হবে হাসরের ময়দান, আসে হদিস প্রমাণ, ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হলার ভাই হল, নেক আওলাদ দুনিয়াত রাখিয়া যাও, দুনিয়াতে সম্মানী বনতায়, আখিরাতে সম্মানী বনতায়। যে রংপুরি শহীদ আহমদ সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহি ও ভাই বনর বাঘ কিরাইলা হোক সুবহানাল্লাহ। রাইত আপনার স্বপ্নে দেখলা নবী যে কইলা, ও শহীদ আহমদ, তোমার ফিরাকি দি কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে উস্কিতা পারতা নাই। লাল চড়াত ফাগুনির ফাগুনির বাচ্চা মরে গেছে কি, ও শহীদ আহমদ অতি সত্বর তুমি খাই যাও, গা ফাগুনি দুধ কেরাও, যদি ফাগুনি দুধ সিংকারে মরে যায় খাইল কিয়ামতের দিন আল্লাহ শহীদ আহমদ তোমার আল্লাহ ধরি লাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মৌলানা মতিউর রহমান সাহেব এখনো পর্যন্ত আপনার জিন্দা আছেন। আমার বুজুর্গ আপনার ভাই হল, এ লাল চড়ার ফাড়ো গেলাম, যাওয়ার বাদে আপনার রংপুরে শহীদ আহমদ কইলা, ভাই মতিউর রহমান, এ ডরাইবার কোনো কথা নাই, বাসর দুইটা চুঙ্গা খাটো। আমার বুজুর্গ আপনার ভাই হল, যে সময় আপনার বাগুনের সামনে আইলি আপনার মৌলানা মতিউর রহমান সামরে রংপুরে শহীদ আহমদ কইলা, ভাই মতিউর রহমান, দোয়াটে দোটা চুঙ্গা ধরক, ডরাইও না, ডরার কোনো কথা নাই। আমার বুজুর্গ আপনার ভাই হল, রংপুরে শহীদ আহমদ সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহি আপনার দো হাত দিয়ে আপনার বাগনির উলনের মধ্যে দুধ আপনার দুধের মধ্যে আপনার হাত লাগাইলা। আমার বুজুর্গ আপনার ভাই হল, দুই সঙ্গে আপনার বাগনি দুধ কিরাইলা হোক সুবহানাল্লাহ। বাগনি লাতও মারলি না। আর আমরার কথা স্বাভাবিক সাগিয়েও শুনে না। মাতখান হাসানা মিশা আপনারা হোকা, আমরার কথা আপনার স্বাভাবিক আপনার সাগিয়েও শুনে না, কিন্তু রংপুরি সৈয়দ আহমদ সাহেব মরহম রহমতুল্লাহ আলাইহি আপনার বনর বাঘ কিরাইলা হোকা সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হলার ভাই হল, এই রংপুরি সৈয়দ আহমদ সাহেব তান মাথার মধ্যে কিতা আপনার ডুহির বাধা আসলো না, তান মা আপনার তো তার মধ্যে আপনার লিপস্টিক লাগাইছিলাম না, তান মা আপনার বেগনা বেটাইন তোর লগে আপনার মাতিছিলাম না, তান বাবাই আপনার পাবজি খেল খেলাইছিলাম না, তান বাবা আপনার ক্যারাম বোর্ড খেলাইছিলাম না, তান বাবা আপনার লুডু খেলা খেলাইছিলাম। আমার বুজুর্গ আপনার ভাই হল, পিতা মাতার চেষ্টা মেহনতে আপনার আওলাদ হল অলিয়ন হোক সুবহানাল্লাহ। আই তো আপনার গড়ে গড়ে আপনার লুডু খেলাম, গড়ে গড়ে আপনার মোবাইলের মধ্যে পাবজি খেলা চলে, ক্যারাম বোর্ড চলে, আরো বিভিন্ন গান বাজনা চলেনি না চলেন না চাপ হল খোয়া।
আমার বুজুর্গ হোনার বাই হল, এর লাগে তো নবীজ ফরমাইছন আমার উম্মতের মধ্যে আপনার এ আপনার আমার উম্মতের মধ্যে আপনার সুন্নতর খেলাফ থাকতো নাই, আমার উম্মতের মধ্যে আপনার এই গैর মুসলমানের তরিকা থাকতো নাই। আমার বুজুর্গ হোনার ভাই হল, এর লাগে কিতাবের মধ্যে আছেন ও দুই নম্বরে কিতাব করতাম আপনার মাথার আপনার চুল তিন তরিকার থেকে এক তরিকা রাখতাম, তিন নম্বরে আপনার মোষ বাট্টি করতাম, চার নম্বরে আপনার মিশাক করতাম, আর পাঁচ নম্বরে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতাম। আমার বুজুর্গ হোনার ভাই হল, যে সময় তোমার আমার খবরের মধ্যে তো ইয়া আপনার চল্লিশ কদম হরিয়ে আইবা, যখন ফরিস্তা খবর আইবা বুজুর্গ হোনার ভাই হল, ফরিস্তা যে সময় আপনার মুখ থাকি আপনার কাপড় হরাইবা, মুখের মধ্যে দেখবা দাঁড়ি আর হজেন ফাঁসত মসজিদ ইয়া নমাজ হসলাই। আমার বুজুর্গ হোনার ভাই হল, চেরায় খালি চন্দ্রের মতন দীপ দীপ করবো, এ ফরিস্তারে ফরিস্তারে হইবা বাইরে ইগত দেখিয়া রাসুলুল্লাহর উম্মত হোক সুবহানাল্লাহ। যাইতে হবে চিরতরে ও সাড়ে তিন হাত মাটির ঘরে, নাই বিছানা অন্ধকারে নাই রে কুটুম খেস, ও শেষ হবে তোর মুসাফিরি সফর হব শেষ। আমার বুজুর্গ হোনার ভাই হল, এ ফরিস্তারে ফরিস্তারে হবা বাইরে এগুর মুখে দিয়ে চাইতে তো দেখা যার এগু আপনার রাসুলুল্লাহর উম্মত হোক সুবহানাল্লাহ। এর লাগে আমরা সুন্নত উপরে আমল করবো না যাব হল ইনশাআল্লাহ হোক ইনশাআল্লাহ হোক জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ হোনার ভাই হল, আইজ আমরা উপরে বিভিন্ন মুসিবতার এর বাদেও আমরা ফুস করিয়ার নাম, এর লাগে আমার বুজুর্গ হল ওতা ছাড়কুয়া আর নবীজির সুন্নতের উপরে আমল করকুয়া। ও কইছেন পাঁচ নম্বর মুখের মধ্যে আপনার দাঁড়িয়ে রাখা, আর ছয় নম্বর কইছেন সুন্নতি লেবাস ফিন্দা। আমার বুজুর্গ হল আর ভাই হল, সাত নম্বরে আপনার সপ্তাহ একদিন নখ কাটা। আমার বুজুর্গ হল আর ভাই হল, আর আট নম্বর কইছেন প্রতি চল্লিশ দিন করবিতে যে গুপ্ত জায়গাগুলো আছে এই সব চুলগুলো আপনার চল্লিশ দিন করবিতে কাটিতে সুন্নত। আমার বুজুর্গ হল আর ভাই হল, আর নয় নম্বর কইছেন ছোট বড় জরুরত যাইতে সময় আপনার দলা নিতাই, আর দশ নম্বর কইছেন খতনা দেওয়া। ও বইল গিয়া আপনার দাইমি সুন্নত দশটা। আল্লাহ আমরা আমলের তৌফিক দেখো সবে হোক আল্লাহুম্মা আমিন। শোনা হল উবাইলা কি আপনারা আইন না সামনে আকুয়া গুম তবে জান ভাইবা অমন ঘুমাইও না রে অজ্ঞান হইয়া মাবুদের রহমত বাটইন আননা মাঙ্গিয়া অমন ঘুমাইও না রে। বলো, অমন ঘুমাইও না রে, অজ্ঞান হইয়া মাবুদের রহমত বাটইন আননা মাঙ্গিয়া অমন ঘুমাইও না রে। গমে গমে কইরো না অমন গমের লাগিয়া, একদিন ঘুমাইবা অমন জিন্দগির লাগিয়া, অমন ঘুমাইও না রে, নাম জপ মৌলার। একদিন ঘুমাইবাই রে মন কবরের মাজার, অমন ঘুমাইও না রে। মমিন হও না হুশিয়ার, মমিন হও না হুশিয়ার, আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার, মমিন হও না হুশিয়ার। আকান আমদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমার বুজুর্গ খনার ভাই হল, দুনিয়া ঘুমাইবার জায়গা না, দুনিয়াতে আমরা ঘর তোর খেত করতাম, ও ভাই খবর গিয়া ঘুমাইতাম আর জন্নত গিয়া খাইতাম। হোক সুবহানাল্লাহ। ও শেষ হবে তোর মুসাফিরি, সফর হব শেষ। বলো, শেষ হবে তোর মুসাফিরি, সফর হব শেষ। সাদা পোশাকে গায়ে দিয়া চলবে আপন দেশ, হায়রে সাদা পোশাক গায়ে দিয়া চলবে আপন দেশ। আপনার বাদী মানুষ মরণ মাতো না। ও কৌদিন আগে আমার বুজুর্গ খনার ভাই হল, রংপুরের জমিন হাজার হাজার মানুষ হইলা, সালে আহমদ সাহেব ইন্তেকাল হইছেন না নিসাব? আমার বুজুর্গ খনার ভাই হল, বালা মানুষ মরলে মানুষে খান্দন। রংপুরের সালে আহমদ সাহেব মারা গেছেন, এখনো পর্যন্ত নাম আপনার জমিন জিন্দা রয়েছে। নিমাইচানপুরের সাহেব জমিনও নাই, এখনো পর্যন্ত নাম জমিনও জিন্দা রয়েছে। সুবহানাল্লাহ। তো আপনার বাই দিয়া খাফনের খাফড় আপনার খাফনের খাফড়টা আপনার আপনার সাদা দেন না লাল দেন খকুয়া? সাদা দেননি তো সাদা কাপড় পিন্ধা লাগবে কেন? আমরা সবরে কিন আছে নি সাহেব হল? সাদা কাপড় যদি পিন্ধা লাগবে কেন কিন থাকে, তো আমরা সব নবীজির তরিকার মধ্যে হামাই যেতাম সবে ইনশাআল্লাহ। শেষ হবে তোর মুসাফিরি, সফর হব শেষ। কোনা শিকিলাও।
শেষ হবে তোর মুসাফিরি সফর হব শেষ, ও শেষ হবে তোর মুসাফিরি সফর হব শেষ। সাদা পোশাক গায়ে দিয়া চলবে আপন দেশ, হায়রে সাদা পোশাক গায়ে দিয়া চলবে আপন দেশ। আজ মরনা কাল মরনা, মরনা একদিন হোগা, আজ আনা কাল আনা, আনা একদিন হোগা। ওহে মন ভাবনা করো, এ দুনিয়া নহে কারণ, নিদানেরই চিন্তা করো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হলার ভাই হল, মত তো লেখা আছে, সেটা তো একদিন হবে, একলা করে রইতে হবে, সেই ঘরের না সাথী হবে, সেই ঘরের সাথী হবে নেক আমল রে মুমিনগণ, জাগিয়া লো নাই আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, ও বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজেন সুবহানে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।